ক্যারিয়ারের সবচেয়ে বড় সিনেমা মুক্তির থেকে আর মাত্র কয়েকটা দিন দূরত্বে অবস্থান করছেন আল্লু অর্জুন। পুষ্পা সিনেমার প্রথম পার্ট হিন্দি মার্কেটে অনেকটাই সারপ্রাইজ ব্লকবাস্টার ছিল, তবে দ্বিতীয় পার্ট মুক্তি পাচ্ছে বিশাল আয়োজনে। প্যান ইন্ডিয়ান এই সিনেমার অ্যাডভান্স বুকিং এত জোরে সোরে আগাচ্ছে যে ঝুঁকিতে আছে আর আর আর, বাহুবলী, কেজিএফ, জওয়ান সিনেমার ওপেনিং ডে রেকর্ড। অন্যদিকে সিনেমার গান আশানুরূপ না হওয়াতে খুব একটা স্বস্তিতে নেই আল্লু অর্জুন ভক্তরা, যার ফলে সিনেমার বড় কালেকশনের জন্য এখন গল্পের উপরই ভরসা করতে হচ্ছে সাউথ ইন্ডিয়ান সিনেমা প্রেমীদের। এর পাশাপাশি পুষ্পা টু এর থিয়েট্রিক্যাল রাইটস এতটাই বেশি যে এটির হিট ট্যাগ পেতেও আকাশচুম্বী কালেকশন করতে হবে। এরই মধ্যে সিনেমার তৃতীয় কিস্তির নামও ঘোষণা করে ফেলেছেন পুষ্পা টিম। আল্লু অর্জুনের প্রথমেই প্যান ইন্ডিয়ান সিনেমার মুক্তিকে কেন্দ্র করেই থাকছে trendz now এর আজকের আয়োজন। দক্ষিণী সিনেমার প্রভাব আরো শক্ত করতে পাঁচই ডিসেম্বর মুক্তি পেতে যাচ্ছে আল্লু অর্জুনের Pushpa two. Advance booking open হবার পর থেকেই বিদ্যুৎ গতিতে সিনেমার টিকিট শেষ হয়ে যাচ্ছে। মাল্টিপ্লেক্সে প্রথম চব্বিশ ঘন্টাতেই শুধুমাত্র হিন্দি ভার্সনে পুষ্পা টু এর এক লাখ টিকিট বিক্রি হয়েছে। দোসরা ডিসেম্বর সকাল পর্যন্ত বিশ্বব্যাপী পঁয়ষট্টি কোটির অ্যাডভান্স বুকিং করেছে পুষ্পা the rule. ভারতের মধ্যে তেলেগু ভার্সনে সতেরো কোটি, হিন্দি ভার্সনের পনেরো কোটি, মালায়ালাম ও তামিল ভার্সনে দুই কোটি রুপির অ্যাডভান্স বুকিং হয়েছে। এর মধ্যে শুধুমাত্র হায়দ্রাবাদ শহর থেকে মুভিটি আট দশমিক সাত কোটির প্রি সেল করেছে, বাকিটা এসেছে ওভারসিজ মার্কেট থেকে। ধারণা করা হচ্ছে মুক্তির আগেই একশো বিশ কোটি রুপির সেল দিবে পুষ্পা টু। শুধুমাত্র হিন্দি ভার্সনে শাহরুখের জওয়ান সিনেমার মতো শো পাচ্ছে আল্লু অর্জুনের প্রথম pan Indian cinema Pushpa the rule. অন্ধ্রপ্রদেশে booking শুরু হওয়ার আগেই বুক মাই শোতে দশ লাখ টিকিট বিক্রি করেছে পুষ্পা টু। গত ছয় বছরের রিলিজ হওয়া তেলেগু মুভির মধ্যে সবচেয়ে বেশি টিকিট প্রাইস হাইকের সুযোগ পাচ্ছে পুষ্পা the rule. চার তারিখ রাত নটা ত্রিশ থেকে মুভিটির প্রিমিয়াম শো শুরু হবে, যেখানে হাইক থাকবে আটশো রুপির বেশি। পাঁচ তারিখে মুভিটির ছয়টি শো চলবে, ভোর থেকে শো শুরু হবে। মুক্তির দ্বিতীয় থেকে তেরোতম দিন পর্যন্ত দিনে পাঁচটি করে শো পাবে মুভিটি, যেখানে হাইক থাকবে সিঙ্গেল স্ক্রিনে একশো পঞ্চাশ এবং মাল্টিপ্লেক্সে দুশো রুপি। এ থেকে স্পষ্ট ধারণা করা যায় ওপেনিং ডে এর বড়সড় রেকর্ড করতে যাচ্ছে সুকুমার পরিচালিত এই সিনেমা। বিশ্বব্যাপী আর আর আর, বাহুবলী, কেজিএফ, জওয়ান এর মতো তাণ্ডব সৃষ্টি করতে পারে পুষ্পা the rule. গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পুষ্পা টু যে কোনো ছুটি কিংবা উৎসবে মুক্তি পাচ্ছে না, অর্থাৎ যে হাইপ দেখা যাচ্ছে তার পুরোটাই অর্গানিক। এই সিনেমার থিয়েট্রিক্যাল রাইটস ছশো সতেরো কোটি রুপি, যেখানে পুষ্পা the rights বিক্রি হয়েছিল একশো পঞ্চাশ কোটিতে। পুষ্পা the rule শুধুমাত্র আল্লুরই নয়, টলিউড ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় থিয়েট্রিক্যাল ডিল, যার ফলে এই সিনেমার হিট ট্যাগ পেতেই প্রায় বারোশো পঞ্চাশ কোটি রুপির গ্রোস কালেকশন দরকার। এদিকে সম্প্রতি মুক্তি পেয়েছে পুষ্পা টু এর নতুন গান পিলিংস, যেখানে আল্লু ও রাশমিকার কোরিওগ্রাফি মোটেও পছন্দ করছে না দর্শক। গানটাও শ্রুতিমধুর হয়নি, অনেকে একে ট্যাগ দিচ্ছেন ভোজপুরি গান হিসেবে। এর আগে মুক্তিপ্রাপ্ত কিসিক গানটাও বাজে প্রতিক্রিয়া পেয়েছে। প্রথম পার্টে যেখানে শ্রীভাল্লি এবং ও আন্টাভার মতো চার্টবাস্টার গান ছিল, সেখানে দ্বিতীয় পার্টের মিউজিক অ্যালবাম পুরোই হতাশ করছে ভক্তদের। তবে এখনো সবার ভরসার জায়গায় আছেন পরিচালক সুকুমার। আশা করা যাচ্ছে সিনেমার গল্প দিয়ে এই গানের খামতি পুষিয়ে নেবেন প্রতিভাবান এই পরিচালক। এত সব বিগ ব্লকবাস্টার দেওয়া তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রি দুই হাজার তেইশের আগে কখনো সেরা অভিনেতার জাতীয় পুরস্কার পায়নি। এই তথ্যটা সব সিনেমা প্রেমীদেরই বেশ অবাক করে। ধারণা করা হচ্ছিল আর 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 সিনেমা দিয়ে জাতীয় পুরস্কারের সেই শেকল ভাঙবেন রামচরণ কিংবা জুনিয়র এনটিআর। তবে সবাইকে অবাক করে দিয়ে গত বছর আল্লু অর্জুনই প্রথম তেলেগু অভিনেতা হিসেবে জাতীয় পুরস্কার পেয়ে ইতিহাস গড়ে ফেলেন। পরিচালক সুকুমারের পুষ্পা সিনেমাটি তেলেগু এই তারকাকে দুই হাত ভরে সাজিয়ে দিয়েছে। ক্যারিয়ারের সবচেয়ে জনপ্রিয় এবং ব্লকবাস্টার সিনেমা পাওয়ার পাশাপাশি নামের সাথে জাতীয় পুরস্কারটাও যোগ করে নিলেন আল্লু অর্জুন। এবার আল্লু অর্জুন টার্গেট করেছেন প্যান ইন্ডিয়ান তারকা হবার। পুষ্পা টু হাজার কোটির বেশি আয় করলে এই খেতাব পেতে পারেন আল্লু অর্জুন। পরিচালক সুকুমার আগেই বলেছিলেন প্রথম পার্টের থেকে কয়েক গুণ বড় স্কেলে বানাতে যাচ্ছেন পুষ্পা the rule. এর প্রমাণও মিলেছে পুষ্পা টু এর ট্রেলারে। এরকম ব্যাপকতা শুধুমাত্র বাহুবলী কিংবা কেজিএফ এর সাথেই তুলনার যোগ্য। চন্দন কাঠের এক লোকাল স্মাগলার থেকে পুষ্পা এখন আন্তর্জাতিক লেভেলের গ্যাংস্টার হওয়ার পথে। পুষ্পা টু ট্রেলারের প্রত্যেক সিনই মারদাঙ্গা হয়েছে। শুরুতে দেখা যায় পুষ্পা এখন অগণিত টাকা ও ব্যাপক ক্ষমতার মালিক, যার ফলে সে হয়ে উঠেছে সরকারের মাথা ব্যথার কারণ। পুষ্পা এখন শুধুমাত্রই একটা নাম নয়, বরং ব্র্যান্ডে পরিণত হয়েছে। তবে ধারণা করা হচ্ছে পুষ্পার স্ত্রী শ্রীভাল্লি এই পার্টে মৃত্যুবরণ করবে, যা পুষ্পাকে বানিয়ে দেবে আরো ভয়ঙ্কর। অন্যদিকে আরো দুর্ধর্ষভাবে ফিরে আসছে বিগত পর্বে অপমানিত হওয়া এসপি ভানওয়ার সিং। পুষ্পা টু সিনেমার জন্য আল্লু অর্জুন অনেক স্যাক্রিফাইসও করেছে। সিনেমার দীর্ঘ শুটিং শিডিউলের কারণে অন্য কোনো সিনেমাতে যুক্ত হতে পারেনি। তবে শুটিং এর মধ্যে আল্লুকে সবচেয়ে কষ্ট করতে হয়েছে নারীর গেটআপ নিতে। তার সেই লুক পুষ্পা টু এর টিজার ট্রেলারেও এক ঝলক দেখা গিয়েছে। সবচেয়ে স্পষ্ট ছিল প্রথম পোস্টারে নীল শাড়ি, বাহারি ব্লাউজ, নাকে নথ এবং হাতে রিভলভার। আরও আছে গলায় লেবু ও ফুলের মালা, দুই হাতে ভারী চুড়ি এবং সারা মুখে মাখা বিভিন্ন রং। পুষ্পা টু এর প্রথম পোস্টারে ঠিক এরকম সাজেই হাজির হয়ে সবাইকে চমকে দিয়েছিল আল্লু অর্জুন। অনেকে ভেবেছিলেন তিনি হয়তো কোনো দেবীর রূপ ধারণ করেছেন। কেউ বলছেন সিনেমাতে তৃতীয় লিঙ্গের ছদ্মবেশ নিয়েছে পুষ্পা। এক পোস্টারে চারদিকে শোরগোল ফেলে দিয়েছিল আল্লু অর্জুন। অনেকেই এটাকে নেতিবাচকভাবে নিলেও বেশিরভাগই আল্লুর সাহসিকতার প্রশংসা করেছেন। তবে এই গেটআপ নিতে গিয়ে আল্লুকে বেশ কষ্টের মধ্য দিয়ে যেতে হয়েছে। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে আল্লু বলেছেন এটা তার জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল। শুধু মেকআপ নিতে বসে থাকতে হতো আড়াই ঘন্টা। এই গেটআপ নিয়ে শুট করতে গিয়ে পিঠে প্রচন্ড আঘাত পান আল্লু, যার ফলে কয়েকদিন শুট অফ করেও রাখা হয়েছিল। আল্লু জানান এই অর্ধনারীশ্বর চরিত্রটি তার জন্য একই সাথে শারীরিক ও মানসিকভাবেও চ্যালেঞ্জিং ছিল। তবে কষ্টের ফল ভালোভাবেই পাচ্ছেন আল্লু। ধারণা করা হচ্ছে তার ক্যারিয়ারের অন্যতম আইকনিক দৃশ্য হয়ে থাকবে এটি। সবকিছুকে ছাপিয়ে আল্লুর এই লুকই এখন ভারতীয় সিনেমা পাড়ার টক অফ the town. পোস্টারেও স্পষ্টভাবে আল্লুকে অর্ধনারীশ্বর রূপে দেখা যায়। অর্ধেক নারী যে ঈশ্বর থেকেই সৃষ্ট অর্ধনারীশ্বর, অর্থাৎ যার মধ্যে নারী এবং পুরুষ দুই সত্তাই আছে। এটি সাধারণত হিন্দু দেবতা শিব ও তার স্ত্রী দেবী পার্বতীর সম্মিলিত একটি রূপ। তবে আল্লু অর্জুন মূলত এখানে অর্ধনারীশ্বর সেজে দক্ষিণ ভারতীয় গাঙ্গম্মা যাত্রাকে তুলে ধরেছেন। ওই অঞ্চলের দেবী গাঙ্গম্মাকে পূজা করা হয়। অর্ধনারীশ্বর এই গাঙ্গাম্মা মূলত তৃতীয় লিঙ্গের মানুষের দেবী। তবে দক্ষিণ ভারতের অনেক অঞ্চলে স্বাস্থ্যবান বাচ্চা, বৃষ্টি, শান্তি ও সমৃদ্ধির দেবী হিসেবেও তাকে গণ্য করা হয়। তিরুপতি, রয়্যালসীমা এবং কর্ণাটকার অনেক স্থানে গাঙ্গাম্মা যাত্রা খুবই বিখ্যাত, আর দিনব্যাপী এটি অনুষ্ঠিত হয়, যেখানে সবাই এরকম গাঙ্গাম্মা দেবীর অবতারে সেজে যাত্রায় অংশগ্রহণ করে। পুষ্পা টু সিনেমাটাও এই তিরুপাতি অঞ্চলকে কেন্দ্র করে নির্মিত। ধারণা করা হচ্ছে আল্লু অর্জুন এই গঙ্গামা যাত্রায় অংশ নেবেন অর্ধনারীশ্বর সেজে। এটা হতে পারে পুলিশ ইন্সপেক্টর ভানওয়ার সিংকে ধোকা দেওয়া অথবা এই সাজে কারো উপর প্রতিশোধ নেওয়ার জন্য, কারণ নারী নির্যাতনকারীদের উপর প্রতিশোধ নিতেই গঙ্গামা দেবীর আবির্ভাব হয়েছিল। আল্লুর হাতে রিভলভার এবং চোখে মুখে রুদ্রমূর্তির ছাপ দেখে তার প্রতিশোধ নেওয়ার বিষয়টি বেশি স্পষ্ট হয়। স্টাইলিশ স্টার আল্লুর এরকম লুক মেনে নিতে পারেনি অনেকেই। আসলে কোনো ভক্তই তার প্রিয় তারকাকে এরকম তৃতীয় লিঙ্গের মানুষের রূপে দেখতে চান না। তবে আল্লুর এই সাহসিকতার জন্য অনেকেই তার প্রশংসা করেছেন। প্রথম সারির সুপারস্টারদের মধ্যে খুব কম তারকাই আছেন যারা এরকম সাজে বড় পর্দায় আসতে পারবেন। ধারণা করা হচ্ছে কেজিএফ এবং বাহুবলীর সমপর্যায়ে ব্লকবাস্টার হবে পুষ্পা টু। এরকম বড় সফলতা পেলে আল্লুরও অর্ধনারীশ্বর সাজটা সার্থক হবে। সিনেমার হাইপ দেখে ইতিমধ্যেই এর মেকাররা তৃতীয় কিস্তির নামও ঠিক করে ফেলেছেন। পুষ্পা the rampage নামে আবারও হাজির হবেন আল্লু অর্জুন।